গাজওয়াতুল হিন্দ আগে অনুষ্ঠিত হবে না ইমাম মাহদীর আগমন আগে ঘটবে? কোরআন হাদিসের আলোকে জানতে চাই। ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে তা কি গাজওয়ায়ে হিন্দের কোনো অংশ? হিন্দুস্তানের সাথে যখন মুসলিমদের যুদ্ধ হবে তখন সকল মুসলিমের যুদ্ধ করা কি ফরজ? বর্তমানে পাকিস্তানের সাথে যে যুদ্ধ হচ্ছে সে যুদ্ধে ভারতের মুসলিম কার পক্ষ নেবে? হিন্দুস্তানের বিরুদ্ধে যে যুদ্ধ হবে সেই যুদ্ধে কি সকল মুসলমানের উপর যুদ্ধ ফরজ? যদি মুসলিমদের একটা বিশেষ সংখ্যা যথেষ্ট না হয় তাহলে, অর্থাৎ এই এই যুদ্ধে যদি দেখা যায় সেনাবাহিনী আরও যারা আছে নিরাপত্তা বাহিনী তারা না কুলায়, তখন পর্যায়ক্রমে গোটা জাতির উপর এটা ফরজ আইন হয়ে যাবে। যদি আমরা না পারি তাহলে বিশ্বের অন্যান্য দেশের মুসলিমদের উপরে ফরজ হয়ে যাবে। অর্থাৎ এটাকে দমন করতে যত শক্তি লাগে, যত জনসংখ্যা লাগে, তত পর্যন্ত এটা যাবে। এইভাবে যদি গোটা মুসলিম জাহানের সাত সাতান্নটা দেশ মিলে যুদ্ধটা করতে হয় তবুও করতে হবে। আর এটাতে আসবে সবাই, কারণ এখানে তো বিরাট সুসংবাদ আছে যে এই যুদ্ধে যারা যাবে সবার জাহান্নাম মাপ। এই জন্য ইরান, আফগানিস্তান, পাকিস্তান, বিভিন্ন অঞ্চল থেকে, সিরিয়া, ফিলিস্তিন, সারা বিশ্বের বড় বড় দেশ থেকে মুসলিমরা আসবে যুদ্ধ করার জন্য। আপনারা একা থাকবেন না এখানে। গাজওয়াতুল হিন্দ আগে অনুষ্ঠিত হবে না ইমাম মাহদীর আগমন আগে ঘটবে? কোরআন হাদিসের আলোকে জানতে চাই। গাজওয়াতুল হিন্দ আগে হবে, এটা আগে শুরু হবে। এখন এটা ইমাম মাহদীর এমন এমন সময় হতে পারে যে সময়ে হয়তো ইমাম মাহদীর আত্মপ্রকাশ ঘটে যাবে। তো সে প্রাথমিক তার তার আত্মপ্রকাশের প্রাথমিক দিনগুলোতে এই যুদ্ধটা হবে। আল্লাহু আলম, তার আগেও হতে পারে। তো এখানে যেটা আছে যে ভারতীয় রাজাদেরকে অ্যারেস্ট করে লোহার শিকল জিঞ্জির পরিয়ে তোমরা নিয়ে যাবা, গিয়ে বাইতুল মুকাদ্দাসে হাজির হবা, সেখানে গিয়ে দেখবা যে ঈসা আলাইহিস সালাম চলে আসছেন দুনিয়াতে। তাতে বোঝা যায় যে এটা মাহদির যুগে হবে। মাহদি আলাইহিস সালাম নিকটত সময় তো কাছিয়ে গেছে, সময় তো খুব একটা বেশি দূরে না। তো এটা ইমাম মাহদির যুগে ঘটবে ইনশাআল্লাহ। ইমাম মাহদি তো দূরে না, উনি তো অলরেডি, ওনার তো আমরা যদ্দূর আমরা আমাদের দৃঢ় বিশ্বাস, উনি এখন তার বয়স তিরিশের পরে চল্লিশের কোঠার দিকে যাচ্ছে, এই পর্যায়ে আসছেন উনি। আইডিয়া আল্লাহ আলাম।
গাজওয়াতুল হিন্দ যুদ্ধে মুসলিম অধ্যুষিত এলাকা মুশরিকরা দখল করে নেবে, এটা কি বাংলাদেশ? হ্যাঁ, এটা তো ওরা কাশ্মীর হারাবে, কাশ্মীর হারিয়ে এরা ক্ষণকালের জন্য বাংলাদেশের উপর চড়াও হবে। তো বাংলাদেশের একটা অঞ্চল তারা দখলে নেবে, কিন্তু রাখতে পারবে না। পাল্টা আক্রমণে গোটা হিন্দুস্তান মুসলমানদের দখলে চলে আসবে ইনশাআল্লাহ, এটা রাখতে পারবে না ওরা। বাংলাদেশের দুর্বলতা হলো আমাদের এখানে প্রস্তুতি কম। ভারতকে ঠেকাবার মতো প্রস্তুতি সরকার নিচ্ছে, কিন্তু এটা যে কতটা মাথার উপরে চলে এসছে, ঘনিয়ে আসছে, এইটা তো সবাই একমত বুঝে না। না বোঝার কারণে প্রস্তুতির মধ্যে একটু ত্রুটি থাকবে। আক্রান্ত হওয়ার দুই তিন মাসের মধ্যেই পুরো বিশ্বের মুসলিমরা যত মারণাস্ত্র লাগে সব নিয়ে আসবে, এসে বাংলাদেশের সাথে যুক্ত হয়ে ইন্ডিয়ার উপর চড়া হবে ইনশাআল্লাহ। তখন ইন্ডিয়া বিজয় হবে, আরেকবার মুসলিমদের হাতে পড়বে পুরা ভারতবর্ষ ইনশাআল্লাহ। বর্তমানে পাকিস্তানের সাথে যে যুদ্ধ হচ্ছে সে যুদ্ধে ভারতের মুসলিম কার পক্ষ নেবে? ভারতের মুসলিমরা তো আসলে তারা তো বাধ্য, তারা কি করবে? তারা তো অক্ষম, দোয়াফা। তাদের উচিত ছিল পাকিস্তানে হিজরত করা ওই সময়ে সাতচল্লিশে, তারা রয়ে গেছে। তো এখন তো তারা মুস্তাদআফুন, তারা দুর্বল, কিন্তু মনোগতভাবে তারা থাকতে হবে মুসলিমদের পক্ষে, পাকিস্তান বাংলাদেশের পক্ষে, মুসলিম বিশ্বের পক্ষে থাকতে হবে। তারা যদি মনোগতভাবে ভারতের পক্ষ নেয় তাহলে তাদের ইমানের উপর আঘাত আসবে, তাদের ওই ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ কাফেরের পক্ষ নিলে এই ধরনের সংঘাতে এটা বিল এজমা তার ইমান থাকে না। মুজাহারাতুল মুশরিকিন আলাল মুসলিমিন, ইসলামের ইসলাম ভঙ্গকারী দশটি সর্বসম্মত কারণের মধ্যে একটি কারণ হলো এটা যে কেউ যদি মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য করে তাহলে বুঝতে হবে তার ইমান বলতে কিছুই নেই, ইমান থাকে না। তো সেজন্য তারা অন্তর্জগতে মনে মনে তারা মুসলিমদের পক্ষ অবশ্যই নেবে, উপরে উপরে ওদের সাথে থাকতে বাধ্য তারা, সেই জন্য থাকবে, বাট কিন্তু মনোজগতে না। ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে তা কি গাজওয়ায়ে হিন্দের কোনো অংশ? অবশ্যই সেদিকে গড়াবে, ফুল ইসলামী যুদ্ধে রূপান্তর হবে। এখন রাষ্ট্রীয় যুদ্ধে আছে, এটা কিন্তু ধর্মযুদ্ধ, এটা ধর্মযুদ্ধ। এখানে মূল হিংসা জিজ্ঞাসাটা হলো ইসলামের উপরে। উপমহাদেশ বিভক্ত হয়েছিল কিসের কারণে? ইসলামের কারণে। হিন্দুদের সাথে আমরা থাকতে পারি নাই কি জন্য? আমাদের ধর্মের জন্য আমরা থাকতে পারিনি, অন্য কোনো কারণ না। অতএব এটা এটাও গাজওয়া হিন্দের সূচনা। এটা সামনে গিয়ে আরও সিরিয়াসলি এটা একেবারে ট্রু মুসলিম যারা, পাক্কা ইমানদার যারা, তাদের সাথে যুদ্ধে পরিণত হবে। আর সেনাবাহিনী যারা আছে পাকিস্তানের, বাংলাদেশের, তারা তো ইমানদার, ইমানের এটা ইনশাআল্লাহ বাড়তি যে আরও ইয়া ইয়া হতে হবে সেটা হবে, ইমানের উন্নয়ন হবে, ইমান বৃদ্ধি পাবে সামনে তাদেরও।